তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, আমি আমাদের মানে আমার বাপের বাড়ি আসবো বলে রেডি হচ্ছি, আর তখন বাজে 11টা। তো দেখি সবাই একদম চিল্লাহল্লা লাগাইছে যে জল আসছে, জল আসছে। তো আমি বাড়ি থেকে বের হয়ে পুকুর পাড়ে চলে আসলাম। তখন দেখি হ্যাঁ ঠিকই তো, আমাদের যে পুকুর পাড় দেখো একদম এই দেখা যাচ্ছে জল, পুকুর পাড়ে একদম ভরে প্রায় আমাদের বাগানের দিকে চলে আসে। আর এই দেখো এদিকে ধান গাছ লাগানো হয়েছে। তো দেখো ধান গাছগুলো একদম ডুবে গেছে, আর ওপার মানে দেখা যাচ্ছে হালকা হালকা, ওগুলো তাও একটু মানে বড় হয়েছে ধান গাছগুলো। আর এদিকে দেখো পুকুর পাড়টা যে আছে একদম ভরে গিয়ে তো একদম ভরে গিয়েছে। এত মানে বন্যা হয়েছে, বৃষ্টি একটা খুব একটা কিন্তু হয়নি। তো দেখো ওই যে সে পাহাড়ের যে ভুটান পাহাড় মানে শুনছি যে ভুটানের পাহাড়ের ওখান দিয়ে নাকি জল আসে। তো ওই জলগুলো আমাদের এই দেখো এদিক দিয়ে চলে আসছে, দেখছো এত জল হয়েছে। তো তারপর আমি রেডি হয়ে তো বাপের বাড়ি চলে আসলাম। তো এটা হচ্ছে আমার এই যে বাবার বাড়িতে আসি। তো বাবার বাড়ি এসে তার অন্য কিছু করতে পারবো না, অন্য কাজ করতেও দিবে না, তাই ভাবলাম একটু বিছানাটা আমি উঠিয়ে নিই। তো ওই যে বিছানা উঠে নিলাম। তো আজকে লক্ষ্মী পূজা, তো মানে বাপের বাড়িতে চলে আসি। আমার ওখানে তো আমার যা আছে, আমার শাশুড়ি মা আছে, তো ওরাই করবে। এর জন্য ভাবলাম দুর্গা পুজো তো আসি নাই, এর জন্য বাপের বাড়িতে চলে আসি লক্ষ্মী পুজোয়। আর আমি বাপের বাড়ি এসে শুনছি যে আমাদের এখানে নাকি শালকুমার, ছোটো শালকুমার, এখানে যে ফরেস্টটা আছে, এই ফরেস্টেও নাকি জল একদম উঠে গেছে। তো অনেক হাতি, হরিণ, গন্ডার, মানে হাতির কথা শুনি, গন্ডার আর হরিণ ভেসে ভেসে যে কোথায় চলে যাচ্ছে। তো ওখানে তো আর যাওয়া যাবে না, ওখানে গেলে তো একটা ভয়ানক ব্যাপার, জল আছে অনেক। তো আমাদের যে ফরেস্টটা যে আছে, যে তোর্সা নদীটা যে আছে, ওই তোর্সা নদীর জল একদম উপরে উঠে, মানে ফরেস্টের নদীর মানে নদীটা যে আছে, নদীর বানগুলো যে আছে উপরে উঠে একদম ফরেস্টের জল চলে গেছে। তো ওদিক দিয়েই গন্ডার হরিণ সব ভেসে ভেসে কোথায় যে যাচ্ছে। মানে এখন মানে এই মুহূর্ত, মানে এই সময়টা যে এরকম হবে কেউ ভাবতেও পারেনি যে এখন এরকম হবে, কেউ ভাবতে পারেনি। তো এই যে এটা হচ্ছে আমার মাসি, মাসিকে বলছি মাসি মুখটা একটু দেখাও, তো মাসি মুখটা দেখাচ্ছে না, যাই হোক দেখাই দিচ্ছে। আর এপারে এটা আমার মাসি, আর এই পাশে হচ্ছে আমার মা, আর ওটা হচ্ছে আমার বৌদির ছেলে, মানে আমার ভাইস্তে।